নমস্কার, আমি কাকলি দি বলছি। চলে এলাম আরেকবার আমার জিকের ডালি নিয়ে, যেখানে মজার ছলে জিকে শেখা চলে। তো ভিডিওর প্রথমেই আপনারা আজকে যে সমুদ্রগুলো দেখতে পাচ্ছেন, তাতে যার অবদান তিনি আমার দীর্ঘদিনের সহকর্মী শিবানীদি। অ্যাকচুয়ালি ক্লাস 7-এ পড়ার সময় তপন সিনহার একটা সিনেমা দেখেছিলাম, সবুজ দ্বীপের রাজা। আর সিনেমাটা দেখার পর থেকেই মনের গভীরে সুপ্ত বাসনা ছিল যে আন্দামান যাব, বাট এত জায়গায় গেলাম এখনও পর্যন্ত সেটা আজও হয়ে উঠল না। তাই আজকে দুধের স্বাদ ঘোলে মেটাই, আমার মতো আপনারাও দেখতে থাকুন। যদি মনে মনে ভীষণ রাগ হচ্ছে শিবানীদির উপর আমাদেরকে না নেওয়ার জন্য, আমি অনেকবার বলেছিলাম যাব, নেয়নি, ঠিক আছে। এখন এই আন্দামান হলো বঙ্গোপসাগর আর আন্দামান সাগরের সংযোগস্থলের একটা দ্বীপ। এই দ্বীপের মধ্যে, অনেক দ্বীপের মধ্যে মাত্র 38টা জানেন তো জনবসতি। আর বিখ্যাত কেন? এর জীবন্ত প্রবাল, নানা রঙের শাক, ঝিনুক, নানা রকম জিনিসে ভর্তি। আর এই যেখানকার ব্যারন দ্বীপ আছে না, সেটা হলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি একমাত্র। আর এখানকার বেশিরভাগ লোকই কিন্তু বাঙালি। এই বাঙালি বেশি হওয়ার কারণ আরও একটা হলো যে পরাধীন ভারতে বিপ্লবীরা শাস্তি দিতে এখানে পাঠানো হতো, এখানে যে সেলুলার জেল, এরপরেই আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, সেখানে পাঠানো হতো। এবং আফটার ইন্ডিপেন্ডেন্স এই বিপ্লবীদের বেশিরভাগ অনেকেই, বিশেষত বাঙালিরা অনেকেই কিন্তু এখানে থেকে গিয়েছিলেন, যার ফলে বাঙালির সংখ্যা আন্দামানে কিন্তু সবচেয়ে বেশি। তাই বাংলা একটা ভাষা ওদের আছেই। ঠিক আছে, সমুদ্র আপনারা দেখুন, দেখতে থাকুন। ও, আমার তো এর সাথে সাথে একটুখানি প্রশ্নও দিতে হবে, প্রশ্নটাও নিয়ে নিন। আজকের প্রশ্নটা দেওয়ার পর পরে আমি কিন্তু আগের দিনের প্রশ্নটার উত্তরও দেব। এক হলো আন্দামান নিকোবর দ্বীপ কটি দ্বীপপুঞ্জ আছে? আমি অনেক দ্বীপপুঞ্জ বলেছি, কারণ উত্তরটা আমি বলে দিলে হতো না। 2, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে কে? 3, নেতাজি কী নাম দেন এই দ্বীপ দুটোর? 4, কোন বারে ভারত স্বাধীন হয়? ইয়াক কোন দেশের ন্যাশনাল অ্যানিম্যাল? ক্রিকেট খেলায় উইকেটের হাইট কত? দেখেছেন সমুদ্র কি সুন্দর, এবং এখানকার রঙটা অন্য কোনো জায়গায় এই ধরনের রং দেখা যেতে পারে না, পাওয়া যায়। ড্রাই সেলে কী এনার্জি পাওয়া যায়? 4, 8, ভিক্ষা করার জন্য লাইসেন্স নিতে হয় কোন দেশে? এই 8টা তো প্রশ্ন হয়ে গেল। এবার 9 গুগলি আমরা জানি। আপনাকে দুটি 2 কেজির ব্যাগ দিলাম, তাতে চাল ভর্তি করা থাকবে এবং সেটাকে সম্পূর্ণ ভর্তি করবেন, দুটোকেই সম্পূর্ণভাবে ভর্তি করতে হবে। কীভাবে করবেন? এটা কিন্তু গুগলির ধাঁচে উত্তর। আর 10 হলো কোনো জিনিস চলতে চলতে থেমে গেলে বা তার গলা কেটে দিলে আবার সে চলতে শুরু করে। এই হলো আজকের প্রশ্ন। তো সমুদ্র ভালো লাগছে? শিবানীদির চোখ দিয়ে আমরাও সমুদ্র দেখছি, মানে একে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। নিল তো না, রাগও হচ্ছে।
চলুন, এরপর কিন্তু আমরা সব আমাদের কাছেও আরেকটি আকর্ষণীয় যেটা, সেটা হলো সেলুলার জেলে ঢুকবো। শিবানীদি দেখবেন, দেখাবেন। এই দেখুন শিবানীদি আমাদেরকে কাঁচকলা দেখাচ্ছে, দেখলেন? নিল না। ঠিক আছে, কাঁচকলাই দেখি আমরা, কিন্তু আমরা দুধের স্বাদ ঘোলে মেটাবো। এবার চলে আসুন সেলুলার জেলে। উনি আমাদের সেলুলার জেলে ঢুকিয়ে দেখাবেন কি কি, আর আমি ততক্ষণ আগের দিনের প্রশ্নটারও একটু উত্তর দিয়ে দিই। কী ছিল? Father of agriculture K? MS Swaminathan. কোন দেশে সবচেয়ে বেশি সেনা আছে? চীন। জার্নালিস্ট শব্দটি কী শব্দ থেকে এসেছে? মানে জার্নাল শব্দের মানে কি? সেটা হলো দৈনন্দিন। এই যে ঢুকলো, এখানে লাইট অ্যান্ড শো, বসে বসে জানেন তো লাইট অ্যান্ড শো দেখা যায়। আপনারা ওনার সাথে সাথে ঘুরবেন। সেলুলার জেল, ঐতিহাসিক সেলুলার জেল, যেখানে পরাধীন ভারতে বিপ্লবীদের কাছে একটা আতঙ্ক ছিল। দ্বীপান্তরের নামে, শাস্তির নামে তাদেরকে এখানে পাঠানো হতো। আর কত কষ্ট, কত জীবনের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, সেটা এখানে গেলে। এবার শিবানীদির চোখ দিয়ে আপনারা সেলুলার জেলটা দেখুন। আমি কটা উত্তর দিয়ে দিই। পোলো খেলা কোন দেশে চালু হয়? ভারত। ভারতের প্রথম মহিলা চিফ মিনিস্টার ছিলেন সুচেতা কৃপালিনী। ইন্দ্রের সারথীর নাম মাতালি। মিকি মাউসের কুকুরের নাম প্লুটো। এবার গুগলি ছিল কোন ফল গাছে হয় না? কর্মফল। লাস্ট হলো এক কোণে অবস্থান করে কিন্তু বিশ্বজুড়ে ভ্রমণ করে, স্ট্যাম্প। স্ট্যাম্প সারা পৃথিবীতে যায়। তা দেখছেন তো শিবানীদি আমাদের দেখাচ্ছেন কিন্তু সেলুলার জেলের ভেতরটা। আমাদের আর যাওয়া হবে কি না তার নাই ঠিক। আপনারা যদি যান তার আগে একটুখানি দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিন। দেখুন কীরকমভাবে তৈরি করেছিল ব্রিটিশরা, বাপরে বাপ, মানুষকে বিপ্লবীদের শাস্তি দেওয়ার জন্য। বাপরে কি বিশাল সেলুলার জেল। আরও একটা কারণে আমাদের কাছেও একটুখানি বিখ্যাত, কারণ আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শচীন্দ্রলাল করগুপ্ত, তিনিও এখানে বন্দী ছিলেন। তবে প্রাউড, ভেরি প্রাউড তার জন্য।
তাহলে কেমন লাগছে? না গিয়েও কিরম সেলুলার জেল দেখতে পাচ্ছেন? ভাল লাগছে? এই দেখুন সেই শচীন্দ্রলাল করগুপ্ত যার কথা বললাম, শিবানীদি আঙুল দিয়ে দেখাচ্ছে, ঠিক মনে হচ্ছে যেন ক্লাসে ভূগোল পড়াচ্ছে। আমরা এটার জন্যই তো কি সুন্দর দেয় যে শ্রী শচীন্দ্রলাল করগুপ্ত, উনি প্রণাম করলেন। এবার আস্তে আস্তে বেরিয়ে আসছেন, তাহলে উনি বেরোতে থাকুন আর আপনারা উত্তরগুলো করতে থাকুন। আগের দিনের প্রশ্নের উত্তর কিন্তু আমাকে দু চারজন মোটে দিয়েছে। তাহলে আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা দেখুন। কষ্ট হচ্ছে যদিও, উনি আমাদের জন্য এইটুকু অনেকটাই কষ্ট করেছেন, এইভাবে সিঁড়ি দিয়ে উঠে ভিডিওটা তুলছে। তাহলে আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে বলুন, শেয়ার করুন। এরকমই ভালো লাগার জিনিস নিয়ে আমি আবার আসব। এবং শেষ, সেলুলার জেল দেখা শেষ। এরপর আমি কিন্তু আপনাদের আবার উত্তাল সমুদ্রের কিছু একটা রূপ দেখাবো। তাহলে আজকে এটা সেলুলার জেলের রেপ্লিকা, কি সুন্দর করে আছে। এরকমই আরও ভিডিও নিয়ে এবং আমার মজার ছলে জিকে শেখা চলতেই থাকবে। আপনারা আমার পাশে থাকুন আর দেখতে থাকুন মজার ছলে জিকে শেখা চলে আমার ইউনিক জিকেতে। ঠিক আছে, টাটা। Thank you শিবানীদি, অনেক অনেক ধন্যবাদ তোমায় এরম একটা ভিডিও দেওয়ার জন্য আমাকে।